আমকে ফলের রাজা বলা হয়, কারণ এটি শুধু সুস্বাদু নয়, এটি অন্যান্য ফলের তুলনায় পুষ্টিগুণে সমৃদ্ধ এবং এতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা স্বাস্থ্যের জন্য উপকারী। আমে vitamin A, B, C, E, K, calcium, magnesium, potassium, ফসফরাসের মতো খনিজ পদার্থ। আমের স্বাদ অতুলনীয় এবং এটি সারা বিশ্বে খুবই জনপ্রিয়। আমে থাকে ভিটামিন এবং খনিজগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তিতে উন্নতি করে।
প্রিয় দর্শক, Kisan Bondhu চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে চলে এসেছি ওয়েব গার্ডেনে। আর ওয়েব গার্ডেন মানেই তো আপনাদেরকে বলার কিছুই থাকে না গাছ সম্বন্ধে জানেন। ওয়েব গার্ডেনে একটা বিশ্বাসিত নার্সারি এবং এর পাশাপাশি এখানে অথেন্টিক ভ্যারাইটির গাছও রয়েছে পর্যাপ্ত পরিমাণে। তো দাদার হয়তো সময় কম, তার সঙ্গে কিছুটা কথা বলে আমরা জেনে নেব এখানে কি কি আম এর জাত রয়েছে। আর দাদার সঙ্গে আমরা পরিচয় করে নেব। দাদা, আপনার নামটা কি?
নমস্কার, আমি জয়দীপ। আর Kisan Bondhu চ্যানেল আজকে আমার ওয়েব গার্ডেন নার্সারিতে একটা ওভারভিউ করতে এসেছে। তো ওনারা এটা ভ্লগ ফর্মে সবকিছু ঘুরে আপনাদেরকে দেখাবেন, আহ, কি কি গাছ রয়েছে, কি কি কোয়ালিটি রয়েছে, দেখতে থাকুন। আর যেহেতু এটা একটা নার্সারির ভিজিটের ভিডিও, তো অবশ্যই আপনাদের এনকোয়ারি থাকবে যে এখানে কি পাওয়া যায়, কি কি ধরনের প্ল্যান্ট পাওয়া যায়, তার দাম কিরকম। তো সে সংক্রান্ত তথ্য ভিডিওর লাস্টের দিকে আপনারা পেয়ে যাবেন। আপাতত আহ, ভাই নার্সারির একটা ওভারভিউ দিচ্ছি, কি গাছ কোথায় কিরকম ফ্রুটিং হয়েছে, কোন কোন জাত রয়েছে, দেখতে থাকুন। আশা করছি ভালো।
সুপ্রিয় দর্শক, আমাদের কিছু যান্ত্রিক ত্রুটির জন্য হয়তো ভয়েসটা সম্পূর্ণভাবে আমরা রেকর্ড করতে পারিনি। তো আমরা যে যে গাছগুলো রয়েছে আমের এইখানে মুকুল ধরে এবং ফল গুটি সেট হয়ে গিয়েছে, সেইগুলো আপনাদেরকে আমরা কিছুটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো ওইখানে কি কি গাছ স্টকে রয়েছে।
রামধনু গার্ডেন বলতে এর বাড়ি কোথায়?
তো চলুন আমরা দেখে নেব যে কিভাবে আমরা কোন কোন গাছগুলো ওইখানে দেখতে পেয়েছি এবং তার নামগুলো কি কি এবং এর টিএসের মাত্রাটা কেমন।
ডিএসএলআর নিয়ে আসা ভালো হতো।
অম্বিকা, অরুণিকা, Kusa Surya, পুষা অরুণিমা, পুষা প্রতিভা, পুষা শ্রেষ্ঠা, পুষা লিলিমা, পুষা প্রতিম্বর এবং সোনপুরি।